কোথাও গিয়ে বন্ধুরা আজকের একটা স্টেটমেন্ট, একটা কথা আমি কিন্তু বলতে বাধ্য হচ্ছি, সেটা গিয়ে দেবদার কাছ থেকে প্রত্যেকে প্রত্যেকে কিন্তু প্রমোশনস কিভাবে করে সেইটা শেখা উচিত। দেবদাকে আমরা এমনি এমনি প্রমোশনাল কিং কিন্তু বলি না, এবং এখানে আমি কোথাও গিয়ে RAIHAN RAFI এবং প্রোডাকশন হাউসকে ছোট করছি না, এখানে কিন্তু কোথাও গিয়ে আমি কম্প্যারিজন কিন্তু করছি না, আমি বাস্তবটাকে তুলে ধরার কিন্তু কোথাও গিয়ে চেষ্টা করছি। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. তো এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এবং RAIHAN RAFI এবং তার টিম এবং তার সঙ্গে সঙ্গে প্রোডাকশন হাউস কি প্ল্যানিং করছে, তারা কিভাবে প্রমোশনস করবে, এটা সত্যি বলতে আমাদের জানা নেই, এটা আমাদের জানার কথাও কিন্তু নয়। কিন্তু একটা সিনেমা যখন রিলিজ করছে তার রিলিজের ঠিক এক মাস আগে থেকে তার প্রমোশনসগুলো হবে না, এটা তো বস মেনে নেওয়া যায় না। এক মাসেরও কিন্তু কোথাও গিয়ে কম সময় কিন্তু বাকি রয়েছে এখন স্টিল। আজকের মে মাসের কিন্তু কোথাও গিয়ে বারো তারিখ, এবং মে মাসের বারো তারিখের মধ্যে এই সপ্তাহের মধ্যে টিজার যদি না আসে বা টিজার সংক্রান্ত কোনো আপডেট যদি না আসে, তাহলে কিন্তু সমূহ বিপদের মধ্যে পড়তে পারে শাকিব খানের আপকামিং প্রজেক্ট তাণ্ডব। রীতিমতো যত্ন সহকারে তাণ্ডবের তাণ্ডবকে নষ্ট করছে RAIHAN RAFI। এটা আজকে কোথাও গিয়ে বলতে বাধ্য হলাম। এবং শাকিব খানকে আমি প্রচুর সাপোর্ট করি, তার সিনেমাকে নিয়ে প্রচুর কন্টেন্ট কিন্তু তৈরি করি, যাতে করে তার সিনেমা মার্কেটে ভালো চলে, ভালো রিসেপশন পায় এবং আলোচনা হয় সোশ্যাল মিডিয়াতে, সেটা আমরা প্রত্যেকে কিন্তু চাই। বাট তা বলে তাণ্ডবের প্রমোশনস এত লেট, তাণ্ডবের টিজার এত লেট, এটা আনএক্সপেক্টেড। এবং দেবদা তো তার কোনো ছবির প্রমোশনস তার শুটিং যখন কবে থেকে শুরু হয় সেই সময় থেকে, অর্থাৎ শুভ মুহূর্ত থেকে কিন্তু জাস্ট চালু করে দেয়। এবং এখানে সেই প্রমোশন দেবদা খাদানের মাধ্যমে বেঙ্গল ট্যুর করেছে, দেবদা প্রত্যেকটা হল ভিজিট করেছে, সেগুলো আমরা কিন্তু RAIHAN RAFI এবং তার টিমকে কিন্তু করতে কিন্তু দেখি না, সেটা সম্পূর্ণ আলাদা কথা। বাট এক মাস আগে থেকে একটা সিনেমার প্রমোশনস হবে না, এটা সত্যি বলতে সত্যি বলতে মেনে নেওয়া কিন্তু যায় না। এটা সত্যি বলতে আনএক্সপেক্টেড এবং এতে সেই পার্টিকুলার সিনেমাটার কিন্তু ক্ষতি হচ্ছে। অবশ্যই তোমরা এখন অনেকেই বলবে যে শাকিব খানের সিনেমার প্রমোশনস লাগে না, তার নামটাই কাফি, তো সেটা আমি সেটা আমি কিন্তু মানছি। বাট সাকিবিয়ান্সরা ছাড়াও কিন্তু আরও তো অনেক দর্শক আছে যারা এই সিনেমাটা কিন্তু কোথাও গিয়ে দেখতে আসবে। সেই সাধারণ দর্শক, নিউট্রাল অডিয়েন্সের কথা কিন্তু কোথাও গিয়ে ভাবতে হবে। সেই নিউট্রাল অডিয়েন্সরা যদি সিনেমা হলে না আসে, সিনেমা সুপারহিট হবে, ব্লকবাস্টার কিন্তু বস হবে না। সেটা যতই ভালো হোক না কেন, যতই বড় বড় মেগাস্টার থাক না কেন, এটা চরম একটা বাস্তবতা। এটাকে বর্তমান সময়ে কারেন্ট সিনারিওর কথা ভেবে কিন্তু তাণ্ডবের প্রমোশনসগুলো কোথাও গিয়ে করা উচিত বলে আমি অ্যাটলিস্ট কোথাও গিয়ে কিন্তু মনে করি।
তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই জানিও। এবং আমার মনে হচ্ছে তাণ্ডবের টিজার বা কোনো রকম আপডেট, অফিসিয়াল সেকেন্ড লুক যদি না আসে, তাণ্ডবের সমূহ বিপদ কিন্তু সামনে আসছে এবং ইন বিটুইন এই উইকের মধ্যে কোনো আপডেট অবশ্যই কিন্তু আসা উচিত এবং সেটা অবশ্যই তাণ্ডব সংক্রান্ত। তোমাদের ফিডব্যাক জানিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।